এই কাজটা করা কি তোমার ঠিক হচ্ছে? আব্বু একবার ভাবো তো, এই ফল খেয়ে যদি আমার কিছু হয় তাহলে তোমার কেমন লাগবে?
দেখি আমাদের এলাকায় নাকি প্রচুর ড্রাগনের চাষ আছে। রিপন দোস্তের সাথে একটু যোগাযোগ করে দেখি কি অবস্থা এলাকার।
আবার কল দিল কি দেওয়ার সময়। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন ভাই?
আরে দোস্ত, আমি মাসুদ বলছি।
ও রে আল্লাহ, মাসুদ, তুই কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো দোস্ত, এ আল্লাহ মোটামুটি খুব ভালো রেখেছে।
হ্যাঁ, এতে হঠাৎ কি মনে করে ফোন দিলি দোস্ত?
আরে দোস্ত, রিং দিলাম একটাই কারণে, আমাদের এলাকায় নাকি প্রচুর ড্রাগনের চাষ হচ্ছে।
তুই জানিস না এটা আমাদের এদিকে প্রচুর ড্রাগনের চাষ হচ্ছে, আমিও একটু করেছি। তো এইসব খোঁজ খবর নিছিস কি বিষয় আসাই? এলাকায় আসবি, চাষবাস করবি নাকি?
আরে না না, চাষবাস করবো না। তুই হয়তো জানিস নে, আমার ঢাকায় কিন্তু খুব বড় একটা ফলের আড়ত আছে, বুঝলি?
ঢাকায়?
আরে হ হ, আরে আমি চিন্তা ভাবনা করছি, শোন, আমাদের এলাকায় যেহেতু প্রচুর ড্রাগনের চাষ হচ্ছে, আগামী সপ্তাহে আমি তোর সাথে এই ব্যবসায়িক ব্যাপারে আলোচনা করব।
তুই এলাকায় আসবি?
হ্যাঁ হ্যাঁ,
তাই খুব ভালো লাগবে, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, ভালো লাগবে।
তাহলে দোস্ত ভালো থাকিস, আগামী সপ্তাহে তোর সাথে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। কি ব্যবসা ট্যাবসা, আমরা গরিব মানুষ, আমার সঙ্গে আর আলাপ করেই কি আর কি করে কি। কদিনই মাসুদ তালি ফলের আড়ত করেছে ঢাকায়, তা দিয়ে গাড়ি বাড়িও করে ফেলেছে। আবার কল দিল। হ্যালো,
হ্যাঁ দোস্ত রিপন।
হ্যাঁ দোস্ত কেমন আছিস?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রেখেছে। তুই কোথায় আছিস দোস্ত?
আমি তো এই যে একটু শহরের দিকে যাবো বলে বাসার থেকে বেরোচ্ছি।
আরে আমি তো এই যে গত রাত্রে গ্রামে আসছি।
তুই রাত্রি বাসায় আসিস আমার জানাবি নে?
দোস্ত শোন, তোর এখন শহরে যাওয়ার দরকার নেই, তুই বাড়িতে থাক, আমি আসছি তোর বাড়ি।
কার সাথে কথা কছিলে?
ওই যে তোমার ঢাকায় এক কাকু আছে না, মাসুদ কাকু, আমার বন্ধু, ও আসছে তো এখন। চলো আমরা সামনে দাঁড়াই, আসুক তোমার কাকু। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আব্বু, তুমি কোথায় যাচ্ছ?
আমি ওই যে আমি যাচ্ছি তোমার ওই যে রিপন আঙ্কেলের বাসায়।
আমিও যাব।
না না, তোমার এই রোদের ভিতর যাওয়ার দরকার নেই।
না, আমার গ্রাম ঘুরতে ভালো লাগে, আমি যাব।
তাহলে যেতেই হবে তোমার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই। আম্মু শোনো, এই গ্রামে রোদের ভিতরে ঘুরলে তুমি তো কালো হয়ে যাবা।
ও, তুমিও তো ছোটবেলা থেকে গ্রামে ঘুরছো, তুমিও তো কালো হয়ে গেছে। এবার আমি বুঝলাম তুমি কেন এমন কালো।
হ্যাঁ আম্মু, আম্মু যে কি বলো না। আচ্ছা ঠিক আছে চলো যাই।
আব্বু।
হ্যাঁ আম্মু।
আসছে না কেন?
আসবে তো, অনেকখানি পথ না।
বাবা এই দেখো তোমার আঙ্কেলদের বাসা।
ও ওই যে চলে আসে, ওই যে চলে আসে, চলে আসে। দোস্ত কেমন আছিস তুই?
হ্যাঁ দোস্ত ভালো আছিস? তুই ভালো আছিস?
এই তো আল্লাহ রেখেছে মোটামুটি। আরে দোস্ত কতদিন পরে দেখা, তুই তো গ্রামে আসিসই নে।
আরে দেখবি কি দোস্ত, আমি তো সবসময় ব্যস্ত থাকি বুঝলি, সময়ই পাইনি, তোদের কথা সবসময় মনে পড়ে, কিন্তু এত ব্যস্ত থাকি ওই আড়তটা নিয়ে বুঝলি।
আড়ত কি খুব বড় আড়ত?
আর বলিস না, অনেক বড় আড়ত, আল্লাহ দিল ওই আড়ত থেকে তো আমি এত কিছু বানাইছি বুঝলি।
যাক
ঢাকায় মনে কর বাড়ি করেছি, গাড়ি কিনেছি, সব ওই আড়ত থেকে। পারবো না।
যাক যাক ভালো হয়েছে। চল ভিতরে চল। এটা মেয়ে না?
হ্যাঁ এটা মেয়ে।
তো তুই বলবি নে, আমি তো চিনতে পারিনি, আর আমি তো কখনো তো তুই গ্রামে নিয়ে আসিসনি। ওরে আল্লাহ আম্মু, তুমি তো কত বড় হয়ে গেছো, তোমার তো কোনোদিন দেখিনি আমি, তোমার আব্বু তো গ্রামে নিয়ে আসে না। আম্মু চলো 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 ভিতরে চলো, আয় আয়।
আরে দোস্ত এখন ভিতরে যাচ্ছি না, তুই এক কাজ কর, দুটো চেয়ার নেশার ব্যবস্থা কর, আমি ভিতরে ঢুকতে পারছি না বুঝলি। ঢাকায় তো সবসময় আমার ওই এসির ভিতরে থাকা পড়ে বুঝলি, গ্রামে এসে যেমন টিনের ঘর পাইছি, এই টিনের ঘরের ভিতরে আমি টিকতেই পারছি না। এই দোস্ত, আরে এ তোর মেয়ে না?
হ্যাঁ সে শ্রাবণী
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। কি তুই ভালো আছিস তো? গরম লাগছে।
মেয়েটার সাথে নিয়ে আসি, ভিতরে যাবি নে?
না না, তুই এখানে এক কাজ কর, একটা চেয়ারের ব্যবস্থা কর, এখানে বসে কথা বল।
আম্মু শিগগির কাকুর জন্য চেয়ার নাও।
দোস্ত খুব ভালো হবে যে আমরা ইয়েতে বসি।
হ্যাঁ এবার বের করে দিচ্ছি। হ্যাঁ আম্মু শোনো, তুমি এই যে তোমার আপুর সাথে করে বাড়ির ভিতরে নিয়ে যাও, হ্যাঁ, যে তোমার আম্মুর সঙ্গে দেখা করে এসো, যাও তোমার কাকুর কাকির সঙ্গে দেখা করে এসো।
আচ্ছা
হ্যাঁ তো দোস্ত কি মনে করে বল দিন এত ব্যস্ত?
হ্যাঁ, তোর কাছে তো মোবাইলে বললাম যে আমার একটা বিরাট আড়ত আছে তোর কারণ বাজার। এখন আল্লাহ দিলি এই আড়ত থেকে কিন্তু আমি আমার জীবনে অনেক কিছু করেছি, গাড়ি বাড়ি সবই হয়েছে। আর এখন শোন, যে মূল যে কারণে আসলাম, আর আমার যেহেতু ড্রাগনের আড়ত আছে, তাহলে আমার এলাকার ফল আমি যদি কিনে নিতে পারি বুঝলি, কিনবো তো কীভাবে শুনবি, যখন ফলটা এতটুকু হবে, অর্থাৎ ওই যে ফুলটা ধরে যাবে, হ্যাঁ ওই সময় আমি বাগানটা কিনবো।
কাঁচা ফল? বুঝলাম না, তুই কি পাগল টাগল হয়ে গেছিস? কাঁচা ফল কি করতে কিনবি তুই? ড্রাগন তো পাকলি খায় মানুষ, তা কাঁচাটা কিনবি কেন?
আরে দোস্ত ওই জায়গায় তো কারিশমা দেখাবো আমি, মানে তোর এক কাছে আগে আর একটা কথা জানিনি, আমার এলাকায় এক একটা ফল কতটুকু করে ওজন হয়?
এই 300-250 গ্রাম ওজন হয়।
এক বিঘা জমিতে আমাদের এলাকায় সর্বোচ্চ মানে কি পরিমাণে ফল বিক্রি হয়, মানে কত টাকার ফল বিক্রি হয় একটা চালানে?
একটা চালানে যে গত চালান যা বিক্রি টিক্রি করলো বিঘা প্রতি হয়তো 1 লক্ষ টাকার বিক্রি করেছে।
1 লাখ টাকা, তাই না? আচ্ছা এই বাগানগুলো যদি আমি ওই যে ফলের কথা বললাম ওইরকম সাইজে ফল নেই, দেখা যাচ্ছে 1,20,000 টাকা দিলাম তো
তো এই ফলই যদি 1,20,000 টাকা পেয়ে যায় তাহলে তো সবাই খুশি মনে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, এখনই তো আমরা যাই, যে বাগানগুলো অন্তত কম দেখি আমি। আচ্ছা দোস্ত শোন, এই বাগানগুলো আমি তোর সাথে করে কিনবো বুঝলি, আর এখান থেকে যে লাভটা আসবে এটা তুই 50 নিবি আর আমি 50 নেবো। এখনই যেতে হবে সেসব বাগানে।
এখনই যাবি?
হ্যাঁ তুই তাহলে এক কাজ কর, লুচি বাড়ি থেকে বেরো আর আমিও বাড়ি থেকে বেরোচ্ছি।
আচ্ছা আমি তো শহরে যখন যাওয়া হলো না, আমি লুঙ্গি পরে আসি, তুই যে মনে বাসা থিয়ে তো রেডি হও, আমি চলে আসছি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাড়ির ভিতরে গেলে ভালো হতো না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে গেলাম। হ্যাঁ আমার তুমি থাকো, হ্যাঁ জেনে আমাদের ওখানে। হ্যাঁ দোস্ত,
আচ্ছা আমি আবার আসবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দোস্ত গেলাম। হ্যাঁ
এই দেখ দোস্ত, এই বাগান হলো শামীমের, ওই এখানে এক দাগেই 1.5 বিঘে আছে ওর।
তাই
হ্যাঁ বাগান দেখেছিস কি ঢকের বাগান, মানে স্যার ফলও প্রচুর।
শামীম কি আছে বাগানে?
এখন দেখতে হবে, মনে হয় বাগানেই সবসময়ই থাকে। দেখি ও ওই যে রয়েছে। ও শামীম,
হ্যাঁ বেটা,
ও গো এদিকে আইসো দিন, আইসো আইসো।
কি হলো বাজি?
আরে শামীম ভালোই আছো?
ও হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালোই রেখেছে। শোন শামীম, আমি যে কারণে আসলাম এই রিপন তোর কাছে সব কিছু ক্লিয়ারলি বলছে, তুই একটু শোন। হ্যাঁ কথাগুলো।
বাজি বলো।
শামীম শোনো,
আচ্ছা ঠিক আছে, তাহলে দিতে দেখো।
আচ্ছা
খুব গরম রে রিপন, আর কত দূর?
হ্যাঁ রোদ পড়ছে তো প্রচুর। এই যে এখানে সাব্বিরের বাগান, ইয়ং ছেলে পেলে করেছে তো সব, তুই চিনবিও না নে বোধহয়।
ও এখানে সাবরি। তাই
ও ওই যে ও সাব্বির।
জি কাকা।
একটু এদিকে এসো তো বাবা, একটু এদিকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নিয়ে নেন।
তাহলে বিকালে তুমি আমার বাড়ি এসে টাকাটা নিয়ে যেও। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা গেলাম। হ্যাঁ
হ্যাঁ ও সবার বাগানই নিচ্ছি। তাহলে এখন ওর এই জমিটা হলে এই মাঠ মোটামুটি ক্যাপচার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তোর সাথে কথা বলা যাবে।
দেখি ডাক দিয়ে দেখি। ও শুভ, শুভ কি বাড়ি আছো?
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা। পাই কি হয়েছে বাবা?
পাখি ঠিক আছে কাকা।
ও ভালো করে ট্রিটমেন্ট করো, ওই যে কারণে তোমার কাছে আসলাম। হ্যাঁ তাহলে কথা তো সব ফাইনাল।
জি
তাহলে তুমি বিকালবেলা আমার বাসায় এসে টাকাটা নিয়ে যেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো।
শোন দোস্ত, তুই আমার সাথে একটু চ আমার বাড়ি। হ্যাঁ যে ওই যে আমি কিছু ওষুধ দিচ্ছি, ওই ওষুধগুলো দিয়ে তোর আমি বুঝাই তোমার কীভাবে স্প্রে করতে হবে ওষুধটা, ঠিক আছে?
এখন যাই। ও আচ্ছা ঠিক আছে।
ওষুধগুলো নিয়ে আসবি
আচ্ছা
তো।
তাহলে ওষুধটা দিয়ে আমি
হ্যাঁ আরে শোন, তুই সেই দাঁড়া, আমি ওষুধটা নিয়ে আসছি, ঠিক আছে?
দাঁড়া। আচ্ছা ঠিক আছে।
শোন এটা শোন, এই যে এখানে এই যে মূল মেডিসিন আছে 5 লিটার, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
এইটা আছে যে স্প্রে মেশিন, এখান থেকে যে এই মুটকির 2 মুটকি করে নিবি, নিয়ে এই ওষুধটা এর ভিতর দিবি, দিয়ে এটা শুধু ফলে, বাইরে না, এইভাবে এইভাবে স্প্রে করবি।
হ্যাঁ শুধু ফলে?
হ্যাঁ
তাহলে এই ওষুধ দিলে কি হবে না? ফুলে ড্রাগনে তো খুব একটা পোকামাকড় লাগে না,
আরে পাগল, কারিশমা তো ওই জায়গায় রে। এটা দিবি, দেওয়ার পরে যে ফলগুলো 300 গ্রাম করে হয় এগের হচ্ছে, এইগুলো মনে কর 1 কেজি থেকে 1.5 কেজি ওজন হয়ে যাবে।
1-1.5 কেজি ওজন হবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো সে টাকার গাদা হবে না দোস্ত।
তোর বলছি কি, আরে পাগল, আমার যদি 2 টাকা হয় তোর তো 2 টাকা আমি দিবানে, বুঝতে পেরেছিস?
আর এই যে এই ওষুধটার কাজ কি?
ও আর ওই যে ওষুধটা আছে, হ্যাঁ ওই ওষুধটা কি করবি শোন, ফল যেদিন কাটবি ওই ফলগুলো এরকম করে ছিটাবি, ছিটাইয়ে একটা স্প্রে মেশিন দিয়ে ওই ফলের উপরে স্প্রে করবি, স্প্রে করে এইটাতে আবার কার্টুন করবি, কার্টুন করে পাঠাবি ঢাকায়।
হ্যাঁ কাটা ফলে তো আর পোকা লাগে না, তাকে অতি ওষুধ দিবি, তুই পাগল হয়ে গেছিস নাকি?
আরে পাগল, ওই জায়গায় তো আর একটা কারিশমা আছে। এই ফলটা যখন ওই ওষুধটা স্প্রে করা হবে তখন এই ফলটা যদি 15 দিনেও বিক্রি না হয় তাও ফলটা একদম টাটকা থাকবে, বুঝতে পেরেছিস?
15 দিনেও ফলের কিছু হবে না।
তাহলে আমি ভালো একটা বাজার পাবো না?
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, এই ওষুধটা তাহলে আজকেই আমি এই জমিতে কিছু ফলে মেরে দেখি, কারণ এত জমি তো জোন পাট নিয়ে পরে মারবা না।
হুম হুম।
আচ্ছা সন্ধ্যায় দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ আচ্ছা দেখা হবেন তাহলে সন্ধ্যার পরে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
আব্বু,
হ্যাঁ আম্মু।
আব্বু এ কি ওষুধ দিচ্ছ? আব্বু এই ওষুধ দিলে কি হবে?
ও এই ওষুধ দিলে কি হবে? এই ওষুধ দিলি এই যে ছোট ছোট যে ফল না, এটা সব এরম বড় বড় ফল হয়ে যাবে, এক একটা নারকেলের মতন বড় বড় ফল হয়ে যাবে, তাহলে ব্যবসায় লাভও বেশি হবে।
আব্বু এই ওষুধ দিয়ে মানুষের ক্ষতি হবে না?
ও বাপু হয় হোক গা, দুটো পয়সা বেশি হবে না, এইটাই হচ্ছে ব্যাপার। ফল তো আর আমরা খাচ্ছি না।
আব্বু আমার থেকে ছোট ছোট মনিরা টাকা দিয়ে কিনে খাবে, কিন্তু তোমরা দেখো কি করছো, দুটো টাকার আশায় মানুষের বীজ খাওয়াচ্ছ বীজ। আব্বু দেখো এই কাজটা করা কি তোমার ঠিক হচ্ছে? আব্বু একবার ভাবো তো, এই ফল খেয়ে যদি আমার কিছু হয় তাহলে তোমার কেমন লাগবে? তাই শোনো আব্বু, দুটো টাকা বেশি রোজগারের আশায় মানুষের এই বীজ খাওয়ায়ও না।
মারে আমি তো আসলে ওইভাবে ভাবিনি। আসলেই তো এই ফল সারা দেশের মানুষ খাবে, তোমাদের মতো ছোট ছোট বাচ্চারা খাবে, বাবা মার মতো বুড়ো বুড়ো মানুষরা খাবে। আর এই ফলে আমরা যদি এই বিষ দিই, ছোট ছোট ফল যদি বড় বড় করি, তাহলে তো দেশের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে। এই অন্যায় কাজের সাথে তো আসলেই থাকা ঠিক না। আচ্ছা আম্মু তুমি চলো, আমি এখনই তোমার মাসুদ কাকার বলে দেবো যে এই ব্যবসার মধ্যে আমি নেই।
কিরে দোস্ত,
হ্যাঁ দোস্ত, আমি তোর কাছে যাচ্ছিলাম।
এসব ওষুধ তো ফেরত নিয়ে আসলি কে?
দোস্ত আমি দুঃখিত, আমি তোর এই ব্যবসার সাথে থাকতে পারছি না।
কে? এই তুই কি বললি নাকি?
দেখ
হ্যাঁ,
আসলে দোস্ত, এই যে যে ওষুধগুলো তুই আমার দিয়েছিস, এই ওষুধই যদি 200 গ্রাম সাইজের ফল 1 কেজি বানাতে পারে, তাহলে নিশ্চয় মানুষের শরীরের জন্য ক্ষতি হবে।
আরে মানুষের ক্ষতি করলো না করলো তো আমাকে দেখার দরকার, আমার তো টাকা হলেই হইলো।
না দোস্ত, টাকা হলেই সব কিছু হয় না, কারণ আমরা এই ফলটা বাজারে নিয়ে যে বেচি, এই ফলটা কারো না কারো সন্তান, কারো না কারোর মা বাপ, কেউ না কেউ খায়।
কি আরে পৃথিবীতে টাকাই সব। আর তোরা তো ভালো করে জানিস যে আমি হাত পানে ঢাকায় গেলাম, এইসব করেই তো আমি ঢাকার বুকে বাড়ি গাড়ি সব করেছি। আর তোর এই নিচে দিয়ে আমি পানি খাবো না গাই?
হয়তো অনেক অর্থবিত্ত হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, কিন্তু আসলে মানুষ হতে পারিসনি। আচ্ছা দোস্ত, তাহলে একটা কথা বলি,
আচ্ছা বল।
তোর যে মেয়েটা সাথে নিয়ে গেলি, ধর ওই ফল কোনো না কোনোভাবে তোর মেয়ে খাইলো এবং অসুস্থ হইলো, কেমন লাগবে না দোস্ত তোর?
আম্মু আম্মু কি হলো তোমার?
আব্বু আমাকে হসপিটালে নিয়ে যাও, আমি বাঁচবো না।
কেন পেটে ব্যথা করছে কেন?
আমি ফল খাইছি, ড্রাগন ফল খাইছি।
কোন ফল খেয়েছো তুমি? যে ড্রাগন?
হ্যাঁ।
তুমি করেছটাকে? হ্যাঁ, এই ফলে তো ওষুধ স্প্রে করা, ফলটা কতদিন সুস্থ থাকে সেই জন্য আমি ওষুধ স্প্রে করি, তুমি সেই ফল খেয়ে ফেলিয়েছো?
হ্যাঁ।
আম্মু আম্মু তুমি চিন্তা করো না আম্মু, তোমার আমি এখন হাসপাতালে নিয়ে আসি। আসলে দোস্ত তুই তো ঠিকই বলেছিস। আরে এই ওষুধ, এই ফল খেয়ে যদি আমার সন্তান অসুস্থ হয়, আমার যদি যতটুকু কষ্ট লাগবে, অন্যের সন্তান খাইলে তো তদ্রূপ একই রকম কষ্ট লাগবে। তুই তো ঠিকই বলেছিস। আসলে এই জিনিসটা তো আমি এইভাবে ভাবিনি দোস্ত। দোস্ত শুধু টাকাই কিন্তু পৃথিবীতে সবকিছু না, প্রত্যেকটা মানুষের আসলে একটা মনুষ্যত্ব বোধ থাকতে হবে।
এই
আর আমার তোর সবারই মনে করে যদি নৈতিক দায়িত্ব থাকে তো আমরা একটা ভালো জিনিস মানুষের সামনে দেব, আর তাহলে তো সত্যিই তো আমাদের দেশ একটা সোনার দেশ হয়ে যাবে, দেশটাই পাল্টে যাবে, তাই না? যাক দোস্ত, আর একটা জিনিস ভালো লাগলো কিন্তু, তোর সাথে যদি আজকে গ্রামে এসে দেখা না হয়তো, তাহলে হয়তো বা আমি এই অন্ধকারের ভিতরে থাক। আর সবচেয়ে বড় জিনিস কি জানিস, আমরা ঢাকায় যাদের সাথে মিশি, আসলে ওদের কারোরই নীতি নৈতিকতা নেই, ওর ভিতরে থেকে থেকে আমি একটা নীতিভ্রষ্ট লোক হয়ে গেলাম। আচ্ছা তুই এসে ফেলে দে, দে চ, আমার সাথে চ, বাজারে চা খাই গে দুই দোস্ত একসাথে চ।